হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বড় সাইজের কিছু কলেজ ব্যাগ দেখাবো। এই যে দেখুন, এটা সফটের মধ্যে।
এটা সফটের ভিতরে খুবই সুন্দর, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এবং ব্যাগটা ইউজ করতে অনেক কমফোর্টেবল। অনেক কাপড়ে দেখা গেছে এক বেল্টের ব্যাগটা ইউজ করতে একটু আরামদায়ক, খুবই একদম সফটের ভিতরে।
ওকে,
আর এটা ওয়াশেবল, ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
ওয়াশ করা যাবে।
পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। রাফ ইউজ করার জন্য নিতে পারেন, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করে। এটা ভিতরে মেন চেম্বার, এর পাশে মানি চেম্বার দেওয়া আছে এবং মাঝখানে একটা চেম্বার দেওয়া আছে।
কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার আছে তিনটা।
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক করে, অনেক সুন্দর সুন্দর colour, black colour সব কিছু ইউজ করতে পারবো।
এটা যেমন black colour, ওকে। তারপর আছে হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালারটাও সুন্দর।
এরপর একটা কালার আছে বিস্কিট কালার।
আছে হচ্ছে এই যে মিষ্টি কালার বা পিচ কালার টাইপের। ওকে
এই ব্যাগটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট।
ওকে,
ব্যাগগুলো সিম্পলের ভিতরে যারা রাফ ইউজ করতেছেন তারা এই ব্যাগগুলো নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা।
এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
পিঙ্ক কালার,
মাত্র 1000 টাকা এগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
অ্যাশ কালার, তারপরে হচ্ছে যে ব্রাউন কালার। ওকে, মাত্র 1000 টাকা।
1000 টাকা এগুলো।
তারপরে এটা হচ্ছে যে গ্রে কালার, 1000 টাকা করে। আচ্ছা, তো এটা হচ্ছে আরো বড় লম্বা সাইজের।
বড় সাইজের ওয়াইএসএল ব্র্যান্ডের, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এই যে দেখুন,
আমি দেখা একটা স্টিকারটা আমি খুলে দেখাই, তাহলে বুঝতে হবে।
তো এগুলো সবই হচ্ছে কলেজ, ভার্সিটি, অফিসের জন্য বেস্ট।
100% এটা পলি করা দেখে আপনি বুঝতে পারবেন। এটা ওয়াইএসএল ব্র্যান্ডের, একদম রেগুলার ইউজ করলে একটা ব্যাগ ইউজ করতে মিনিমাম 5 ইয়ার্স, এত হেভি কোয়ালিটি ব্যাগগুলো।
ওকে,
এটা পলি করা আছে, একদম ইনটেক্ট, আমি খুলে দেখালাম। অনেক সুন্দর একটা ব্যাগ।
বিস্কিট কালারের মধ্যে।
পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর হবে। ভিতরে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এটা হচ্ছে টোটের মতো। ওকে, টোট ব্যাগের মতো আর কি।
কালার হবে, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কালার হবে অনেকগুলা।
প্রাইসটা থাকবে রিজনেবল, মাত্র 1200 টাকা।
এটা যেমন হচ্ছে বিস্কিট কালার, 1200 টাকা।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, একদম টোটালি ডিফারেন্ট।
পাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালার,
প্রত্যেকটা কালার আশা করি অনেক সুন্দর, চয়েসেবল কালার।
তারপরে মেরুন কালার। ওকে
একটা কালার আছে
ওকে, খুব সুন্দর। প্রাইস সেম 1200 টাকা।
একটু বড় সাইজের,
আচ্ছা, ওকে,
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, এটা 1200 টাকা।
1200 টাকা,
কালার আছে এটার ভিতরে
1200 টাকা,
বড় সাইজের, যারা কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতেন।
1200 টাকা।
প্রাইস মাত্র 1200 টাকা।
ওকে,
কালার হবে খুলবে,
এই ব্যাগটা খুব সুন্দর দেখুন, ডিফারেন্ট টাইপের, 1000 টাকা করে।
প্রাইস মাত্র 1000 টাকা করে। পিছনে ব্যাক সাইড
ওকে, একদম লেদার ফিনিশের, কালার হচ্ছে দুইটা,
মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। আচ্ছা, একটু সফটের মধ্যে যারা ব্যাগ চাচ্ছেন, একটু মিডিয়াম সাইজের বা অনেক অফিসিয়াল পারপাসে নিতে পারেন, অফিস।
এগুলো খুবই সুন্দর, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং মাঝখানে চেম্বার হবে দুইটা, পাশে একটা চেম্বার, পাশে আবার একটা চেম্বার আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। কালারটা সুন্দর, অলিভ কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে একটা কালার।
কালার আছে অনেক সুন্দর সুন্দর
ওকে
কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার।
ওকে,
মাত্র 1200 টাকা।
1200 টাকা করে। ওকে, আচ্ছা, একটু ভালোর মধ্যে নিতে চাইলে নিউ আসছে একদম।
এটা নতুন আসছে, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
মাঝখানে একটা মেইন চেম্বার আছে এবং দুই সাইডে দুটো magnet chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে সেম 1200 টাকা। কালার আছে এটার ভিতরে,
1200 টাকা। কালার আছে, এটা deep brown colour, coffee colour, দুইটাই কালার, 1200 টাকা করে।
দুইটা কালার হবে।
আচ্ছা, তো এটা নিতে পারেন, এটা খুব সুন্দর আর এই ব্র্যান্ডটা সবার পছন্দ।
সামনে ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে, খুবই কোয়ালিটিফুল একটা সফটের ভিতরে, এগুলো washable, waterproof, 100% premium quality, longevity অনেক ভালো হবে।
ওকে,
প্রাইস রিজনেবল, মাত্র 1200 টাকা।
1200 করে। কালার আছে ডিপ কফি কালার, তারপরে একটা ব্রাউন কালার, ওকে, আর ব্ল্যাক কালার, আর পাবেন হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে 1200 করে।
1200 টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ফেন্ডির মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ,
ফেন্ডি ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। এটা কিন্তু ফ্যান্সির মধ্যে,
খুব সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে, ভিতরে স্পেসটা সুন্দর, স্টাইলিশ, আর প্রাইস একদম ধামাকা অফারে মাত্র 900 টাকা।
মানে এটা একটু স্টাইলিশ ব্যাগ, 900 টাকা। কালারও আছে বেশ কিছু, 900 টাকা।
900 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালার আছে, অনেকগুলো কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
আর একটা কালার পাবেন,
ওয়াও খুব সুন্দর, অ্যাশ কালার, এটা আবার YSL logo দিয়ে, ব্ল্যাক এর মধ্যে 900 টাকা অনলি।
একটা কালার, ব্ল্যাক আছে,
ফেন্ডির মধ্যে যে পিঙ্ক।
900 টাকা, খুব সুন্দর কালার।
ওকে, এটাও খুব সুন্দর। এই যে
সামনের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা পিছনের ব্যাক সাইড, ছোটোর ভিতরে ব্যাগগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে।
এই টাইপের ব্যাগ অনেকদিন পরে আসছে,
লং বেল্টটাও অনেক সুন্দর, ভিতরে স্পেস আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা,
1400 টাকা। ইয়েলো কালার, এই একটা কালার, এই যে off white colour, sky colour, 1400 টাকা করে,
মাত্র 1400 টাকা করে চারটে কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, গুচির ভিতরে স্পেসও সুন্দর আছে।
শেড করা।
আর বেল্টটা হবে stylish, half belt half chain. দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা। একটা কালার,
কালার আছে এটার ভিতরে
একটা কালার। ওকে, এই কালারটা খুব সুন্দর, 1400 করে।
1400, এটাও সেম প্রাইস 1400 টাকা।
এটার মধ্যে এটা নিতে পারেন 1400 টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, সব কিছু মিলিয়ে কোয়ালিটি ভালো হবে। এটা
ইয়েলো কালার, একটা কালার, ওকে, 1400 টাকা,
মাত্র 1400 টাকা, একদম টোটালি ডিফারেন্ট, সে একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। বেল্ট ছোটো বড় করতে পারবেন। এবং সামনে ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর, মাঝখানে একটা মেন চেম্বার আছে, মানি পকেট মোবাইল সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। কালার আছে এটার মধ্যে দুইটা কালার, একটা colour আর একটা কালার হবে Black colour.
2200 টাকা। ওকে, off white colour, black. Okay, 2200 টাকা করে।
প্রাইস এটা হচ্ছে ডিজাইন একটু চেঞ্জ হবে, স্টাইল একটু চেঞ্জ হবে।
এটা দিয়ে মানে আরেকটা স্টাইল,
এটারও সেম প্রাইস 2200 টাকা।
এটাও সুন্দর, 2200 করে।
কালার হবে দুইটা, মাত্র 2200 টাকা।
ওকে, 2200 টাকা করে। সেটা বারবারি প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস আছে, লংজিভিটি অনেক ভালো হবে।
1700 টাকা।
অফিস করতে হবে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া কালার হবে তিনটা,
কালার আছে black colour, biscuit colour, wow green কালারটা অনেক সুন্দর। ওকে,
তিন চেম্বার একটা সাইড ব্যাগ, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ছোট ব্যাগের মধ্যে
আমি দেখিয়ে দিচ্ছি নতুন আসছে এটা, একটা দুইটা তিনটা চেম্বার, ভিতরে লং বেল্ট আছে, মানি পকেট সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে লং বেল্ট দুইটা, একটা শর্ট একটা লং। এটা বেল্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা। ওকে,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সামনে আসো।
এটা একটা কালার, কফি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক,
একটা কালার
কোনটা পিঙ্কের কথা বলছি? এটা না,
বারবারি চেক, 1100 টাকা।
1100 করে,
বিশেষ কথা বলছি।
আর এটার মধ্যে কালার হবে তিনটা, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা সাইড ব্যাগ খুব সুন্দর একটা সাইড ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, একদম ইউনিক কালেকশনগুলো নতুন আসছে, প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, ব্ল্যাক কালার, ওকে 1300 করে।
হোয়াইট কালারে হবে, এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা, এটার একটাই কালার, 2200 টাকা YSL এর, মানে একটু প্রিমিয়ামের মধ্যে আর কি।
YSL ব্র্যান্ডের, একদম কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তারপরে এই ব্যাগটা 2 in 1, Paris and ক্লাসিকের 2 in 1, ভিতরে একটা ওয়ালেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, খুলে দেবো।
বারবারই মধ্যে। আচ্ছা, ভিতরে ওয়ালেট রয়েছে।
হচ্ছে বড় সাইজের ওয়ালেট হবে, সুন্দর, হ্যাঁ বড় সাইজের আছে।
আচ্ছা, তো এটা বড় সাইজের একটা ওয়ালেট।
অ্যান্ড্রয়েড মোবাইল ইজিভাবে ক্যারি করবে, মাঝখানে মেন চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে, ব্যাগ কত প্রাইস?
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এটা কালার হবে, colour আছে, কালারগুলো দেখি 2 in 1 bag,
2200 টাকা, 2 in 1, black colour, okay,
প্রত্যেকটার সাথে ওয়ালেট পাচ্ছেন ফ্রি আপনার, মাত্র 2200 টাকা।
মিষ্টি কালার, দারুণ কালার এটা, ডিপ ব্রাউন কালার, তারপর আছে হচ্ছে এই যে pink colour, purple colour, mustard colour, আর হচ্ছে অ্যাশ কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
2200 টাকা করে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 2 in 1। এই যে এই ডিজাইনটা তো, আচ্ছা এটা
এটা দেখি আমি শেষ করে দেবো এই ডিজাইনটা দেখি, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে এলভি লুজ বটন ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে,
ভিতরে কাপড়ের কালার, তারপরে যে সুন্দর একটা ইয়ে দিছে এটা, হ্যাঁ লুজ বাটনের যে এটা প্রাইস 2500 টাকা।
ডাস্টি ব্যাগ। ওকে, কত পড়বে?
ভিতরে স্পেস, এটা হচ্ছে মেইন স্পেস, মানি চেম্বার, একদম সিল করা আছে, খোদাই করে লেখা আছে।
2500 টাকা। ওকে, তো একটা কালার,
প্রাইস মাত্র 2500 টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
গ্রে কালার, ওকে, তারপর হচ্ছে ব্রাউন কালার, আর হচ্ছে আপনার ব্লু কালার।
ব্রাউন আছে,
প্রাইস হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচতলাতে দোকান হচ্ছে D30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে।
তো না স্কুল ব্যাগগুলো খোলো।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।